তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই ধোঁকেবাজ, দাঙ্গাবাজ ভারত থেকে দূর হটাও। এই ধোঁকেবাজ, দাঙ্গাবাজ ভারত থেকে, এই মমতাকে সন্তান রাজপথে পিঠে পেয়ে হতে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ দক্ষিণ 24 পরগনা মগরাহাট 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক পথসভার আয়োজন করা হয়। উক্ত সভা থেকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক অভিনন্দন শ্রদ্ধা জানান ব্লক নেতা নেতৃত্ববৃন্দরা। মূলত মহিলাদের উপস্থিতি লক্ষ্য করা যায়, কারণ তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে জীবনের অনেকখানি কাজে লাগাতে পারছে। আমিনা বিবি নামে এক মহিলা বললেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আমি অনেক সমস্যায় কাজে লাগাতে পারি, আমার সংসারে নানাবিধ কাজেও লাগে। দিদি যেভাবে আমাদের পাশে আছেন, আগামী দিনেও যেন থাকে সেই দোয়া করি। উপস্থিত ছিলেন বিধায়িকা নমিতা সাহা, সভাপতি রুনা ইয়াসমিন, সহসভাপতি সেলিম লস্কর, যুবনেতা বাচ্চু শেখ, অনুপ বৈরাগী ছাড়াও তৃণমূল নেতা নেতৃবৃন্দ।
তিনি তিনবার প্রধানমন্ত্রীর কাছে গিয়ে তিনবার দরবার করেছিলেন, যেটুকু টাকা পাওনা আছে সেটুকু দিন, বহুবার চিঠিও দিয়েছিল। কেন্দ্রের এই বঞ্চনা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার প্রান্তিক মানুষ, গ্রামের মানুষকে সহ্য করতে পারেনি, তার হৃদয় কেঁদে উঠেছিল। পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে দাঁড়িয়ে তিনি 2827 কোটি টাকা আপনার এলাকায় যে কেন্দ্রীয় সরকার বলে দাবি করছে, যে বিজেপি বলে দাবি করছে, তাদেরকে বাড়িতে গিয়ে বলুন, তোর বাবা ধার করেছিল, ছেলেদের উচিত ছিল শোধ করা, শোধ করেনি।